সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৫ই অক্টোবর ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাইয়া দাম কত রাখছেন?
40,
১,৪০,০০০। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
5.5 মণ,
৫.৫ মণ। সর্বোচ্চ কত বলতেছে ভাই? জি, ২০ থেকে ২৫ বলছে।
20 25 এরকম,
আপনার নিয়ত কেমন আছে?
30 হলে ছেড়ে দেব।
৩০ পর্যন্ত। শুনছেন, ১,৩০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কিতা মাতে
কত দাম রাখছেন?
দাম রাখি 70,
৮৫, ৭০।
70 দাম। হ্যাঁ, ওজন 3 মণ।
ওজন কতটুকু হবে? ৩ মণ। ৩ মণ হবে না। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলো 70 ভাঙ্গিয়া
৭০-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
75 লেবে চালাম।
৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া দাম কত রাখছেন?
দাম রাখছি 95,
৯৫। ওজন কতটুকু আসবে?
3.5 মণ
৩.৫ মণের উপর। কত বলতেছে?
বলতেছে 80 82
৮০-৮২। নিয়ত কেমন আছে? ৮৫।
85।
৮৫ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আমরা দেখছিলাম দেশি ষাঁড় গরুগুলি, যদিও সম্ভব হয় তাহলে দু একটি করজ গরুর দাম জানার চেষ্টা করব। ভাই দাম কত রাখছেন?
দাম আছে ৮৫,
৮৫। ওজন কতটুকু আসবে ভাই?
৩.৫ মণ,
৩.৫ মণ। সর্বোচ্চ কত বলছে?
৭২।
৭২। টার্গেট কি ৭৫? ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট। যে যতই মন গড়া কথা বলুক, আমরা অনেক তথ্য নেওয়ার চেষ্টা করি যে কত করে মন করে বিক্রয় চলতেছে। দর্শক, আপনারা ২৪,০০০ টাকার নিচে মন কিনতে পাবেন না যে কোনো হাট বাজারে। কত দাম রাখছেন?
দাম রাখছি 100।
১০০ চাচ্ছেন।
হ্যাঁ,
ওজন কতটুকু আসবে?
কত? 4.5 মণ,
৩.৫ মন।
4.5 মণ,
৪.৫ মন হবে না। এত বাড়তি বললে আমাদেরও তো চোখের আইডিয়া আছে, আমরা অনেকদিন ধরে প্রতিবেদন করি। আপনারা গরু বিক্রি করেন একটা দুইটা, আমরা ভিডিও করি হাজার হাজার গরু, আমাদের থেকে আপনাদের আইডিয়া কম। কত হইলে বিক্রি করবেন?
80,000 হইলে বেচাম।
৮০,০০০? না চাচা, ৮০,০০০ কখনোই বিক্রি হবে না, অসম্ভব। কি ভাই খারাপ বলছি? এই গরু ৮০,০০০ হয়?
হ্যাঁ,
ভাই দাম কত রাখছেন? ১০৫। ওজন কতটুকু আসবে ভাই?
4 মণ
৪ মন। টার্গেট কেমন করছেন বিক্রির?
কাছাকাছি।
লাখের কাছাকাছি বিক্রির টার্গেট। কিছু কিছু গরুর ব্যবসায়ীরা আছে যে গরু ধরে থাকলেই মনে হয় দাম পাওয়া যায়, এবং ওজনটির কথা বললে যদি ওজন হয় ৩ মন, বলে ৫ মন। ভাই দাম কত রাখছেন? ৯৫। ওজন কতটুকু হবে?
3.5 মণ। সর্বোচ্চ কত পর্যন্ত দাম বলতেছে?
বলতে যে 82।
82। নিয়ত কেমন আছে? 85। 85 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কি ওজনে না পালার জন্য?
এটা ওজনও যাবে, পালাও যাবে।
মানে ওজনের দাম বলতেছে কত?
ওজনের দাম বলতেছে 70,000 বলে।
70। ওজন কতটুকু আসবে?
ধরেন 10 কেজি,
3 মণ 10 কেজি। কত হইলে বিক্রি করবেন?
110 কেজি।
110 কেজি। কত হইলে বিক্রি করবেন?
তুই আর কিছু আগালে দিয়ে দেবো।
আর যদি কিছু বাড়তি হয়, কত করে মন আজকে করে বিক্রি করতেছেন?
আজকে খুব কম, আজকে 25,000 টাকা, 25।
25। 25 মন করে বিক্রয় চলতেছে বাজারে। তবে আমি বলছি ভিডিওর মধ্যে যে মন গড়া কথা শুনে লাভ নেই, যে কোনো হাট বাজারে 24,000 টাকা মন কিনতে পাওয়া যায়।
পাওয়া যায় 24,000 টাকা কিনতে
ভাই আমি খারাপ বলছি? 24-এর নিচেও না, 24-এর উপরেও না।
24,000 টাকা পাওয়া যায়।
কত কত দাম রাখছেন আপনার গরুর?
75।
75। ওজন কতটুকু হবে? 3 মণ হবে? 110 কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
70 ভাঙিয়া কথা, 67 68।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে বিক্রির?
70।
70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া দাম কত রাখছেন?
ভাই দাম তো আছে 85।
85। ওজন কতটুকু আসবে?
অটন তো 3.5 মন,
3.5 মণ হবে না।
10 কেজি।
সর্বোচ্চ কত বলতেছে?
কত যে 75 76।
75 থেকে 76। নিয়ত কেমন করছেন বিক্রির?
80 পর্যন্ত হইলে বিক্রি করে দেবো।
80 পর্যন্ত নিয়ত আছে। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দাদা দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 95। কত বলতেছে? 80 বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির? নিয়ত কত করছেন বিক্রির?
85।
85। শুনছেন, 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
110 ভাইয়া।
110। ওজন কতটুকু হবে?
এটা পুষা পাবে
পালার গরু, তারপরেও শুনি কতটুকু ওজন আসতে পারে?
3.5 মন পার হবে।
3.5 মনের উপর। কত হইলে বিক্রি করবেন?
95 92।
95 92 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া দাম কত রাখছেন?
দাম তো চাই 80,000।
80,000। ওজন কতটুকু হবে? ওজন কতটুকু আসবে? আপনার আইডিয়া কতটুকু?
আমরা ধরতেছি 100 কেজি।
100 কেজি। কত হইলে বিক্রি করবেন?
আমরা বিক্রি করব 75 হলে।
75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
পোষাই গরু, পোষাই।
ভাইয়া দাম কত রাখছেন?
দাম ভাই যাচ্ছে 75।
75। ওজন কতটুকু হবে?
ওজন কত? 3 মন।
3 মণ। সর্বোচ্চ কত বললো ভাই?
70 71।
70 থেকে 71। নিয়ত কেমন করছেন?
72 হলে ছাড়া দেবো।
72 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাইয়া দাম কত রাখছেন?
দাম রাখছি 115 চাচ্ছি,
115। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
আইডিয়া করছি 4 মণ,
4 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
95 পর্যন্ত বলতেছে।
95 পর্যন্ত দাম উঠছে। নিয়ত কত আছে বিক্রির?
100 পার হলে দিয়ে দিব।
100-র উপর। শুনছেন, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আমি আজকে বাজারে আছি, মাল
ভাইয়া দাম কত রাখছেন?
দাম দিচ্ছে 75।
75। ওজন কতটুকু হবে? 3 মণ। সর্বোচ্চ কত বলল?
হ্যাঁ,
কত বলছে? 72। নিয়ত কি 75-এর?
চাইছি তো 75-এ।
নিয়ত আছে 75-এর। শুনছেন, নিয়ত আছে 75 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? 90। ওজন কতটুকু হবে? 3 মণ। সর্বোচ্চ কত বলল? 70। নিয়ত কেমন আছে? 75।
হ্যাঁ, 70 72 হলে।
72 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম?
এর দাম চাচ্ছি 68,
68। ওজন কতটুকু হবে?
90 কেজি।
90 কেজি। কত হইলে বিক্রি করবেন ভাই?
এ প্রায় 65.5 হলে বিক্রি করে দিব।
65 পর্যন্ত। আপনার বাড়ির গরু?
পোষা গরু।
বাড়ির পালা গরু 65 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এই খোঁচাবাড়ী হাটে 100 জনের মধ্যে হঠাৎ দুই একজন কৃষক পাওয়া যায়। আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। ভাই দরদাম চলছে নাকি? কত বলতেছে?
দাম বলতেছে সাড়ে কাটা।
সাড়ে কাটা 85। মাংস কতটুকু হবে এখন?
মাংস 4 মণ হবে।
4 মণ। কত হইলে বিক্রি করবেন?
100 হলে বিক্রি করবো।
100 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কি দাম রাখছেন?
দাম রাখছি 90।
90। ওজন কতটুকু আসবে?
ওজনে আসবে 3.5 মণ।
3.5 মণ। কত হইলে বিক্রি করবেন?
82 হলে বিক্রি করে দিব।
82। 82,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন?
দাম তো চাইছি আমরা 90।
90। কত বলতেছে? 70-75। এখন রানিং কতটুকু ওজন আসতে পারে? 3 মণ। কি দাম হইলে বিক্রি করবেন? 80-র গড়াগড়ি। 80,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট ওনার।
ভাইয়া দাম কত রাখছেন?
দাম রাখছি 1,05,000।
1,05,000। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার?
ওজনে ওজনে
ওজনে। কতটুকু আছে এখন ওজন?
3.5 মণ।
3.5 মন। কত উঠছে দাম সর্বোচ্চ?
সর্বোচ্চ 85,000।
85। নিয়ত কেমন আছে? 90।
90 95 এরকম হলে দিয়ে দেবো।
90 থেকে 95 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
দাম ভাই 110।
110। ওজন কতটুকু হবে?
3.75 মণ।
3.75 মন। সর্বোচ্চ কত বলতেছে?
90 বলছে।
90। টার্গেট কেমন করছেন? 100। 100 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।